বেইতৌ স্যাটেলাইট সিস্টেমকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে চীন। এবার বেইতৌ নেভিগেশন সিস্টেম হবে আরও শক্তিশালী, প্রযুক্তিগতভাবে হবে আরও উন্নত। বৃহস্পতিবার বেইজিংয়ে বেইতৌ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বা বিডিএস এর ৩০তম বার্ষিকী উপলক্ষে এক সিম্পোজিয়ামে চায়না স্যাটেলাইট নেভিগেশন অফিস এমন ঘোষণা দিয়েছে। সিম্পোজিয়ামে পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম উন্নয়নের একটি রোডম্যাপও প্রকাশ করা হয়। পরিকল্পনা অনুযায়ী ২০২৭ সালের দিকে পাঠানো হবে তিনটি পরীক্ষামূলক স্যাটেলাইট। এগুলো উৎক্ষেপণ করা হবে নতুন প্রযুক্তি পরীক্ষার জন্য। ২০২৯ সালের দিকে নেটওয়ার্ক স্থাপনের কাজ শুরু হবে এবং ২০৩৫ সালের মধ্যে চালু হবে পূর্ণাঙ্গ সিস্টেম।
2035年要构建
২০৩৫ সালের লক্ষ্য হল একটি সর্বজনীন, সমন্বিত ও বুদ্ধিমান জাতীয় স্থান কাল নির্দেশক সিস্টেম তৈরি করা। কেবল নির্ভুলতা বাড়ানোই নয়, বরং সিস্টেমের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্যতাও নিশ্চিত করতে হবে।
体系的这样一个总的一个目标。
বেইতৌ সংশ্লিষ্ট গবেষকরা জানিয়েছেন, পরবর্তী প্রজন্মের বেইতৌ সিস্টেম মিটার থেকে ডেসিমিটার পর্যন্ত নির্ভুল তথ্য এবং রিয়েল টাইম নেভিগেশন, পজিশনিং এবং টাইমিং সেবা প্রদান করবে, যা পৃথিবীর পৃষ্ঠ থেকে কক্ষপথের নিকটবর্তী অঞ্চলও কভার করবে। গত ২ বছরে চীন ৫টি অতিরিক্ত বেইতৌ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা বিডিএস-৩ নির্মাণ সম্পন্ন করেছে। বর্তমানে এই সিস্টেমের কার্যকারিতা স্থিতিশীল এবং এটি ব্যবহারকারীদের বহুমুখী চাহিদা পূরণ করেছে।
北斗
দৈনন্দিন জীবনের যেসব ক্ষেত্রে নেভিগেশন সেবার ব্যাপক প্রভাব রয়েছে, সেগুলো হলো বুদ্ধিমান পরিবহন, লজিস্টিক বা শেয়ার করা বাইসাইকেলে নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে বুদ্ধিমান কৃষি ও স্বয়ংক্রিয় ফসল কাটা। বেইতৌ এর প্রয়োগ এই সমস্ত ক্ষেত্রে বিশাল সুবিধা নিয়ে এসেছে।
精密单点对位。
১৯৯৪ সালে চীন বিডিএস প্রকল্প শুরু করে। বিডিএস-১ এবং বিডিএস-২ পর্যায়ক্রমে ২০০০ এবং ২০১২ সালে সম্পন্ন হয়। ২০২০ সালের ৩১ জুলাই বিডিএস-৩ চালু হওয়ার পর চীন বিশ্বের তৃতীয় দেশ হিসেবে একটি স্বাধীন গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম অর্জন করে। বেইতৌ সিস্টেমের সেবা কৃষি, পরিবহন, শক্তি, যোগাযোগ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা এবং দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। গবেষকরা জানিয়েছেন, বেইতৌ সিস্টেমের সেবা ইতোমধ্যে ১৩০টিরও বেশি দেশে রপ্তানি করা হয়েছে। বেইতৌ সিস্টেম বর্তমানে জাতিসংঘের ৪টি প্রধান স্যাটেলাইট নেভিগেশন সেবা প্রদানকারীর মধ্যে একটি।